নবীজি হাদিসের মধ্যে বলেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফালানো যায় না, মিস যায় না। এর মধ্যে এক ব্যক্তি কে বলেন তো? যে তার একজন নেককার সন্তান রেখে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যাদের ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় পড়ায় এরা বড় ভাগ্যবান বাবা। আপনি যদি কখন বিপদে পড়েন, দূরে যাইতে হইব না, দৌড়াইতে হইব না। বিপদে পড়লে আপনার সন্তানরে অন্যদিন 10 টাকা দিতেন, আজকে 50 টাকা একটু বেশি দিয়া বলেন, বাবা তোর দোয়া কবুল হবে, নবীজি বইলা গেছে তুই নেককার সন্তান, তোর দোয়া কবুল হবে, আমি বিপদে পড়ছি, তুই একটু আমার লেগে দোয়া করিস। সন্তানের কাছে দোয়া চাইবেন, সন্তান দোয়া করবে, নবীজির হাদিস সত্য, ইনশাআল্লাহ একদিন না একদিন ওই দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। লাভ ওখানেও, লাভ ওখানেও। এবার শোনেন, মারা গেছে মা, মারা গেছে বাবা, ওখানেও কাজে লাগে সন্তান। কেমন কাজে লাগে, কেমন কাজে লাগে? ওই সন্তান ডাক দেয় না, ও ডাক্তার এদিকে এসো নামাজ পড়াও, ও ইঞ্জিনিয়ার এদিকে এসো নামাজ পড়াও, ডাক দেয় ও হাফেজ আব্দুর রহমান, ও মাওলানা উবাইদুর রহমান, আসো আসো আসো, জানাজার নামাজটা পড়াও। এবার ওই বোকা বাচ্চা ওখানেও কি লাগে বলেন না? ওই বোকা বাচ্চা ওখানেও কাজে লাগে। এবার জানাজার নামাজ পড়ায়, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আরে সুবহানাল্লাহ, আমার মনে হয়, আমার মনে হয়। তখন মা বাবারা ইন্তেকালের পরেও আল্লাহর কাছে, ফেরেশতাদের কাছে গর্ব করতে থাকে, ও ফেরেশতারা তাকায়া দেখো, আমি মারা গেছি তো কি হইছে, আমার আমলনামা বন্ধ হয়ে গেছে তো কি হইছে, কিন্তু এমন একটা সন্তান আমি রাইখা আসলাম, এমন একটা রত্ন আমি রাইখা আসলাম, যেই রত্নটা আমি মারা যাওয়ার পরেও কাজে রাখতেছে। আর যেটারে মাদ্রাসায় পড়ায় নাই, জানাজার দোয়া পারেনি, ওটার অবস্থা কি? আল্লাহু আকবার, ঠিক না বা ঠিক? জানাজার দোয়া পারেনি, এমনে এমনে আ করে উপর দিক তাকায় রইছে। আমাদের এলাকার এক নেতা ছিল, নেতারা কিন্তু মানুষের জানাজা সহজে পড়ে না। এলাকার নেতা ছিল, জীবনে মানুষের জানাজা পড়ে নাই। ঘটনাক্রমে মায় মরে গেছে, জানাজা তখন পড়ন লাগে না, মা মারা গেছে। এবার জানাজা পড়তে গেছে, এগত অহংকার এমনি বেশি, কিছু না পারলে হুজুরের কাছে একটু জিগাইব, জীবনেও না, মরে যাবো তা হুজুরের কাছে যাইব না। এখন জানাজা পারে না, একটু হুজুরের কাছে জিগাই নিতে পারতি। এখন জানাজা তো জীবনে পড়েও নাই, পারেও না, আরো গেছে মা মরে, এমনি মন খারাপ। এবার নামাজে দাঁড়াইছে ইমাম সাহেব, আল্লাহু আকবার, পিছনে পিছনে উনিও নামাজে দাঁড়াইছে। ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দিছে, ও দ্বিতীয় তাকবীরে ওই নেতায় গেছে রুকুতে। ইমাম সাহেব তৃতীয় তাকবীর দিছে, তৃতীয় তাকবীর ওই নেতায় গেছে সেজদায়। মা বাবা বুঝি গর্ব করবো ফেরেশতার কাছে, ও ফেরেশতারা তাকায় দেখো, আমি এমন একটা সন্তান দুনিয়ার বুকে রেখে আসছি, যেই সন্তানটা আমার জানাজার নামাজে রুকু করে সেজদাও করে।
গর্ব করব না? হ্যাঁ, আল্লাহর কইব আল্লাহ সারে শয়তানরে দূর করো, এটা সরায় ওইটারে, এটা যতক্ষণ এখানে খাড়ায় খাড়ায় ফাইজলামি করবো ততক্ষণ ফেরেশতার কাছে আমি মুখ দেখাইতে পারতেছি না। ঠিক না ভাই? ঠিক। কাজে লাগে বোকা সন্তান মারা যাওয়ার পরে ওখানেও কবরে সবার আগে নামায় হাফেজ আব্দুর রহমান, কবরের আগে তুমি আগে নামো, কবর দেওয়া হয়। এবার দোয়া করে, ওই বোকাটায় দোয়া করে, প্রথম প্রথম বোকাটায় কিন্তু দোয়া করে। ওর দোয়া কেমন হয়? ওই হাফেজ বাচ্চা বলতেছে সবাই সূরা ফাতিহা পড়ি। এবার হ্যাঁ সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু হা দিয়া পড়লে অর্থ হয় সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য। হাকে বাদ দিয়া কেউ যদি হ দিয়া পড়ে, বাংলায় হলে কি না হ দিয়া পড়ে, যারা মাদ্রাসায় পড়ে নাই এরা কিন্তু এই হা উচ্চারণ পারে না, পারে? এবার ওই বলদাটাই তো মাদ্রাসায় পড়ে নাই, এবার ও আলহামদু না পড়া পড়ে কি আলহামদুলিল্লাহ। এবার তখন অর্থ হয় সমস্ত ময়লা আবর্জনা আল্লাহ পাকের জন্য। যারে বোকা বলছে ও মাদ্রাসায় পইড়া সুন্দর মতো সূরা ফাতিহা তেলাওয়াত কইরা আল্লাহর কাছে দোয়া করে, আর ওই বোকাটা তেলাওয়াত করে সমস্ত ময়লা আবর্জনা আল্লাহ তোমার জন্য। এরপরে কয় আল্লাহ আমার মায়ের তুমি মাফ করে দিব। ওর দোয়া কবুল হইব না উল্টাটা অ্যাকশন করব? উল্টাটা রিঅ্যাকশন করব না? ওর দোয়া কবুল হইব যে নাকি আল্লাহর এই কথা বলবে, ওর দোয়া কবুল হবে? ওর এটা কি সূরা ফাতিহা তেলাওয়াত হইছে না বেয়াদবি হইছে? আরো ওই বোকা বাচ্চা ওখানেও কাজে লাগে। সুবহানাল্লাহ কর। আরেক হাদিস তো আছেই, নেককার বাচ্চার দোয়া কবুল হয়। এবার ওই বাচ্চা যদি দোয়া করে আল্লাহ আমার মা বাবার আযাবকে মাফ করে দাও, আল্লাহ পাক আযাবকে মাফ করে দিবে। শুধু তাই না, হাসরের ময়দানের অবস্থাটা বইলেই শেষ। ওই বোকা বাচ্চা হাসরের ময়দানেও কাজে লাগে। যাকে আপনি বোকা বলতেছেন, আপনার যে বোকা সন্তানটারে মাদ্রাসায় পাঠাইলেন, ওই বোকা বাচ্চাটা হাসরের ময়দানেও কত দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে যারে মাদ্রাসায় পড়ান, আপনারা উঠা শুরু করছেন, বয়ান শেষ করে দিই, শেষ করে দিমু। তাহলে এই যে চুক্তি করে কি পায়খানায় যান আপনারা? দুই তিনজন একসাথে ওঠেন যে, আর একটু সময় দিবেন না ইনশাআল্লাহ? আসলে আপনাকেও দোষ না, অনেক রাত হয়ে গেছে, এত রাত পর্যন্ত সাধারণত প্রধান বক্তার বয়ানের পরে তো থাকেই না। আপনারা রইছেন, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। আর একটু সময় দিবেন না? যারা থাকবে চ্যালেঞ্জ রেখে গেলাম, তাদের লাভ হবে। কি রাখলাম? চ্যালেঞ্জ। যদি বিশ্বাস না হয় থাইকা দেখেন না, আর 10টা মিনিট থাকবেন না ইনশাআল্লাহ। এবার শোনেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও বান্দারা, যেই বাচ্চাটাকে মা বাবা কোরআন শিখায় নাই, হাদিস শিখায় নাই, কোরআন না পারার কারণে নামাজ হইছে, নামাজ ভাঙ্গার কারণ কয়টা? 19টা। ছোট বাচ্চাদেরকে এটা পড়ায়। এক নাম্বার কারণ কয়টা? এক নাম্বার কারণ কি? নামাজে অশুদ্ধ পড়া। এবার ওই বাচ্চা যারা মাদ্রাসায় পড়ায় নাই, এর তো নামাজ কবুল হয় নাই অশুদ্ধ পড়ার কারণে। এবার আল্লাহ বলবে যা জাহান্নামে যা। ওই বাচ্চা বলবে আল্লাহ, যেই মা আমাকে কোরআন শিখায় নাই, যেই বাবা আমাকে কোরআন শিখায় নাই, যেই মা বাবা আমাকে নামাজ শিখায় নাই, যেই মা বাবা আমাকে পর্দা শিখায় নাই, ওই মা বাবাকে আগে জাহান্নামের দরজার সামনে দাও, ওই মা বাবার বুকে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব। এবার ওই মাকে ওই বাবাকে জাহান্নামের দরওয়াজার সামনে দেওয়া হবে। ওই মার বুকে পাড়া দিয়া বাবার বুকে পাড়া দিয়া বলবে, ও বাবা তুমি না আমারে কত মহাব্বত করতা, ও মা তুমি না আমারে কত মহাব্বত করতা, 10 মাস 10 দিন পেটে রাখছো, প্রসব বেদনায় কত কষ্ট করছো আমার জন্য, এরপর আমার পায়খানাটা পর্যন্ত ডান হাত দিয়ে পরিষ্কার করতা, কত জ্বালাইতাম তাও বদদোয়া দিতা না। ও বাবা আমার জন্য তুমি 60-70 বছরের জিন্দেগির জন্য কত কোটি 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 টাকা রাইখা আসছো, কত ব্যাংক বীমা রাইখা আসছো, বাড়ি গাড়ি রাইখা আসছো। ও বাবা এই কোটি কোটি টাকা মাত্র 60 বছরের জন্য এত কোটি টাকা রাইখা আসতে পারলা, এখন তাকায়া দেখো কোটি কোটি বছর তোমার এই কুটুমটা জাহান্নামের আগুনে পুড়বে, তোমার এই কুটুমটা জাহান্নামের সাপরা তোমার এই কুটুমকে ডাকতেছে। ও বাবা কোটি কোটি টাকা মাত্র 60-70 বছরের জিন্দেগির জন্য রাইখা আসতে পারলা, এখন কোটি কোটি বছর জাহান্নামে থাকবো, সেই জন্য তোমরা কিছুই করলা না। তোমার মতো নিষ্ঠুর মা, তোমার মতো নিষ্ঠুর বাবা, তোমার মতো নির্লজ্জ মা, তোমার মতো নির্লজ্জ বাবা আল্লাহর জগতে আর কেউই হতে পারে না। এবার বলেন তো, বলেন তো তখন কি জবাব দিবেন সন্তানরে? বলেন, আসেনি কোনো জবাব? জোরে বলেন, আসেনি কোনো জবাব? কোনো জবাব নাই, কোনো জবাব নাই। আর যে সন্তানটা হাফেজ, ওই সন্তানটার অবস্থা কি? আল্লাহ পাক বলবে, যা এক এক আয়াত তেলাওয়াত কর, এক এক আয়াতের বিনিময়ে আমি মাওলা তোকে এক এক তলা বিল্ডিং এর মালিক বানাইয়া দিব। ওই বিল্ডিং কত বড় তা জানি না, বিল্ডিং এর রুম কত বড় তাও জানি না, তবে এতটুকু বলতে পারি ওই বিল্ডিং এর ভিতরের যে রুমের খাট, ওই খাট কত বড় হবে? বলে খাটের উপরের অংশ হলো আসমানের সাথে ঠেকবে, পায়ের অংশ জমিনের সাথে ঠেকবে। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে পাওয়া যায় যে এই অবস্থা। বলে হুজুর এত বড় খাটে উঠুম কেমনে? আল্লাহ আপনারাও বড় বানায় দিবে, আর উঠতে কোনো সিঁড়ি টিড়ি লাগবে না। মনে মনে বলবেন খাটে এখন উঠবো, মনে মনে বলবেন, উঠে দেখবেন এই খাটে উঠে গেছি রে আমি, তাকায় দেখবেন খাটে উঠে গেছেন। আবার মনে মনে বলবেন যে নিচে নামার দরকার, এই মনে মনে বলতে দেরি হবে, দেখবেন নিচে এসে গেছেন। সুবহানাল্লাহ। জান্নাতীদের এক একটা খাট যদি এত বড় হয়, এবার চিন্তা করে রুম কত বড়। সুবহানাল্লাহ। এক রুম যদি এত বড় হয়, এবার চিন্তা করেন এক এক তলাটা কত বড়। সুবহানাল্লাহ। এক এক তলা যদি এত বড় হয়, এক একটা হাফেজ এক এক আয়াত তেলাওয়াত করবে। কোরআনুল কারীমের মধ্যে 6666 কেউ বলে, আবার কেউ বলে না আরো কম আছে। যাই হোক 6666 আয়াত যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজকে 6666 তলা বিল্ডিং এর মালিক বানাইয়া দিবেন। এবার বলেন না, বলেন না, ওই বিল্ডিং না জানি কত বড় হবে।
এবার আল্লাহ পাক ওই বাচ্চাকে বলবে, যা, এই যে আমার আসল কথা, এই কথা বলার জন্যই এত দূরটাই না আনলাম। ওই বাচ্চাকে বলবে, যা জান্নাতের মধ্যে ঢোক, এই বিল্ডিং তোর জন্য, এই বিল্ডিং এর মধ্যে ঢোক। বাচ্চা বলবে, না আল্লাহ ঢুকবো না। কেন ঢুকবি না? হাদিসের মধ্যে পাইছি, কোন হাফেজ বাচ্চা যখন হালাল হারাম মাইনা চলবে, জান্নাতে ঢুকবে, তখন 10 জন জাহান্নামীর ব্যাপারে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাইতে পারবে। আল্লাহ বলবেন, তাই? আচ্ছা ঠিক আছে যাও, যেই 10 জনকে মনে চায় ওই 10 জনকে সুপারিশ কইরা তুমি জান্নাতে নিয়ে যাও। এবার ও যায়া জাহান্নামীদের লিস্টিটা হাতের মধ্যে নিয়া আল্লাহকে বলবে, আল্লাহ আমার মাকে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলবে, দিয়ে দিলাম। আল্লাহ আমার বাবাকে তুমি জান্নাত দিয়ে দাও, আমার ভাই বোনকে তুমি জান্নাত দিয়ে দাও। আল্লাহ যারা নাকি আমার মাদ্রাসায় কিছু টাকা দিত, যাদের টাকা খায়া আজকে আমি হাফেজ হইতে পারলাম, যাদের খানা খায়া আজকে আমি হাফেজ হইতে পারলাম, যাদের টাকা দিয়া ভবন করছে ওই ভবনে আমি হাফেজ হইতে পারলাম, ওনারা টাকা না দিলে আমি হাফেজ হইতে পারতাম না, ওনাদের টাকার উসিলায় আজকে আমি হাফেজ হইতে পারলাম। আল্লাহ ওনাদের উসিলায় আজকে হাফেজ হয়ে আমি জান্নাতে যাব, ওনারা জাহান্নামে থাকবে তা তো হয় না। আল্লাহ ওনাদেরকেও জান্নাতি বানাইয়া দাও। এইরকম করে করে 10 জনকে নিয়া ও সহ 11 জনকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বানায়া দিবেন। আলহামদুলিমান কাদ্দারা খাইরা ওয়া খাবালা ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ রাব্বুন আযালিয়্যুন খালাকাল খালকা কামালা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা শিবহা ওয়ালা মিথলা ওয়ালা আম্মা মাকালা। সবাই বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কত বড় অফার দিয়ে দিয়েছেন, আবারও বলি আলহামদুলিল্লাহ। এখন আপনাদের থেকে আমি একটা ওয়াদা নিব। কি নিব? ওয়াদাটা সবাই দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? সাধ্যের মধ্যে, সাধ্যের মধ্যে। এটা কিসের মধ্যে? ওয়াদাটা সাধ্যের মধ্যে। সেই ওয়াদাটা কি হযরত, আমার যদি 10 জন সন্তান হয়, 10 সন্তানের থেকে 9 সন্তানকে আমি ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানাই, সমস্যা নাই। এই ওয়াদাটা কেন নিব? সকাল থেকে নিয়ে এই পর্যন্ত বয়ান চলতেছে, বয়ানগুলো কবুল হইল কি হইল না একটু পরীক্ষা নেওয়া দরকার না? এই পরীক্ষাটা নিব যে আপনাদের শোনা, আমাদের বলা কবুল হইল কি হইল না, এই মাহফিল কবুল হইছে কি হইছে না, এই পরীক্ষাটা দিবেন আপনারা। রাজি আছেন ইনশাআল্লাহ?
হযরত আমার যদি 9 জন সন্তান হয়, আমার যদি 10 জন সন্তান হয়, 9 জনকে আমি জেনারেল পড়াবো, সমস্যা নাই, বাকি থাকে কয়জন? হযরত আমার যদি 5 জন সন্তান হয়, 5-এর থেকে 4কে আমি জেনারেল বানাবো, সমস্যা নাই, বাকি থাকে কয়জন? হযরত আমার যদি 2 জন সন্তান হয়, 2 জনের থেকে একজনকে আমি ডাক্তার, ডক্টর, ইঞ্জিনিয়ার বানাবো, সমস্যা নাই, কিন্তু বাকি থাকে একজন। হুজুর আমার যত কষ্টই হোক আমি কমপক্ষে একজন, জোরে বলেন কয়জন? সবাই বলেন আরো জোরে। একজনকে আমি কমপক্ষে এমন বানাবো যেই একজন আমার জন্য দোয়া করবে, যেই একজন বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যেই একজন বলবে আমার জানাজাটা যেই একজন পড়াবে, যেই একজন আমাকে গোসল দিবে, যেই একজন আমার কবরে আগে নামবে, যেই একজন আমার জন্য কবরে গেলে খতম পড়ায়া খতম পইড়া বখশায়া দিবে, যেই একজন হাসরের ময়দানে বিভীষিকাময় অবস্থায় আধা হাত উপরে সূর্য থাকবে, 1 মাইল উপরে কেউ কেউ বলেন সূর্য থাকবে, এত তাপ এত তাপ, ওই তাপের মধ্যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, কেউ কাউকে নেকি দিবে না, আত্মীয় স্বজন নেকি দিবে না, মা বাপ তার সন্তানকে চিনবে না। ওই একজন সন্তান এমন আমি বানাবো যেই একজন হাফেজ সন্তান এই মুহূর্তে কেউ যখন একটা নেকিও দেয় না, জাহান্নামীদের কাতারে আমার নামটা চলে যায়, ওই সময় আমার সেই হাফেজ সন্তানটা আমার হাত ধইরা আমার জান্নাতে ঢুকায় দিবে। কমপক্ষে এমন একজন সন্তানকে আমি যত কষ্টই হোক হাফেজ বানাবোই বানাবো। কারা কারা ওয়াদাটা দিতে রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত উঠান। এটা কি নিয়ত না ওয়াদা? এই একটু হাত উঠায় রাখেন, এটা কি নিয়ত না ওয়াদা? ওয়াদা। ওয়াদা ভঙ্গকারী কিসের আলামত? মুনাফিকের আলামত। ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা। মুনাফিক, একটু হাত উঠায় রাখেন, মুনাফিক মানে সোজা জান্নাতি। হ্যাঁ, মুনাফিক মানে কি? সোজা হাত নামান। মুনাফিক মানে কি? সোজা জাহান্নামী। কেমন জাহান্নাম? কাফেরের থেকে বড় শাস্তি আর কারো হবে না, হবে কাদের? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কাফেরদের থেকে বড় শাস্তি হবে। এই জন্য ওয়াদা খেলাফ করে ওয়াদা ভাঙ্গে আমি মুনাফিকের কাতারে নাম লেখাবো না, রাজি আছি? হাত না উঠাইলে কি আমি পিটামু, রাগ করবো? এই জন্য যারা হাত উঠাবো না, দরকার নাই না উঠানের, কিন্তু ওয়াদা দিব আল্লাহ যদি হযরত আমাকে সন্তান দেয়, একজন সন্তান মারাও তো যাইতে পারতো একজন, ঠিক না? কমপক্ষে একজনকে যত কষ্টই হোক আমি হাফেজ বানাবোই বানাবো। আবারও কারা কারা ওয়াদা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। আলহামদুলিল্লাহ, আপনাদের হাত উঠানোর দ্বারা, আমার বয়ানের দ্বারা না, আপনাদের হাত উঠানোর দ্বারা প্রমাণ হলো আমাদের মাহফিল কামিয়াব। আলহামদুলিল্লাহ বলেন, আমাদের মাহফিল আল্লাহ পাক কবুল করেছেন, এটা আপনাদের হাত উঠানোর দ্বারা প্রমাণ হলো। কারণ এখানে যদি একজন ওয়াদা দিত, কয়জন? একজনও ওয়াদা দিত, একজনের দ্বারা বোঝা যাইত মাহফিল কামিয়াব। কতগুলা মানুষ ওয়াদা দিছে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই মানুষগুলা ওয়াদা পূরণ করবে, করার নিয়তেই তো হাত উঠাইছে, ঠিক না? ইনশাআল্লাহ দেখবেন 1 বছর, 2 বছর, 10 বছর পরে অত্র গ্রামটা হবে হলো করিয়াতুল হুফাজ। অত্র গ্রামটা কি হবে? হাফেজদের এলাকা হবে। কিসের এলাকা হবে? হাফেজদের এলাকা হবে ইনশাআল্লাহ।